মিল নাই, আপনারা যে নতুন সিস্টেমটা চালু করছেন এখানে আমাদের আইডি কার্ডের সাথে মিল নাই, তাহলে আমরা কিভাবে পাসপোর্টটা করতে পারবো? আপনারা যে নিয়মগুলো দিচ্ছেন তার সাথে আইডি কার্ডের মিল থাকা লাগবে, পাসপোর্টের সাথে উভয় মিল থাকা লাগবে। আমরা এখন কি করতে পারি, এটা আমাদের একটা সহজ একটা সমাধান করে দেন। কারণ আমাদের আইডি কার্ডের সাথে কারোর না কারোর কোথাও না কোথাও, এখানে যতগুলো লোক আছে যারা পুরাতন probashi, তাদের পাসপোর্টের সাথে আইডি কার্ডের মিল নাই, বেশিরভাগ আইডি কার্ডের সাথে মিল নাই, বিধায় আইডি কার্ড বয়সের সাথে মিল নাই কিংবা নামের ভুল আছে। এটা সহজভাবে যেন আমরা পাসপোর্টটা করতে পারি সেটা আপনারা দেখবেন।
উৎসাহ দিয়েছি যে এটাতে যাতে অংশগ্রহণ করুক।
2 বছর আগে অ্যাপ্লাই করেছেন?
জি জি, আমারটা কমপ্লিট, বাট আমি কার্ডটা পাইনি, জাস্ট এমনি অনলাইনে
মানে কি কার্ড মানে কি ইসে?
পাওয়া
না না, বাংলাদেশ থেকে যারা
বাদে প্রত্যেকে কিন্তু মাল্টিপল এন্ট্রি পায় এখানে যারা ওয়ার্কার ভিসা, কিন্তু শুধু আমরা বাংলাদেশিরাই শুধু সিঙ্গেল এন্ট্রি ভিসা পাই। তা এইটা একটু দেখবেন আর কি, যে আমাদের যে এক বছরে একবারই যেতে পারবো, দ্বিতীয়বার যেতে গেলে কিন্তু আমাদের রি এন্ট্রি নিতে হয়, এটা অনেক কস্টিং সাপেক্ষে, যে আমাদের ফ্যামিলিতে ইমার্জেন্সি যদি কোনো প্রবলেম হয়, ভিসা থাকা সত্ত্বেও কিন্তু আমরা বাংলাদেশে যাইতে পারতেছি না।
সমস্যা সবচেয়ে বড় হয়েছে স্যার 23 সালে বাড়ি নারায়ণগঞ্জ।
বাড়ি কোথায়?
স্যার 23 সালে অনেক লোকের, লক্ষ লক্ষ লোকের ভিসা মারা গেছে। তো স্যার 23 সালের কোনো আলোচনা আছে কিনা?